আসসালামু আলাইকুম, welcome করছি জান্স স্পোর্টস নিউজে এবং অন্য ধর্মে যারা জান্স স্পোর্টস নিউজ থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দু হাজার এগারো বারোর মৌসুমের শুরুর বিপিএল দুশো আশি রানে পনেরো উইকেট নিয়ে man of the tournament Khulna Royal বেঙ্গলের হয়ে খেলছিলেন তিনি। দুই হাজার তেরো চোদ্দোর মৌসুমের বিপিএল ঢাকা গ্ল্যাডিয়েটার্সের হয়ে খেলছিলেন তিনি, তিনশো উনত্রিশ রানে পনেরো উইকেট নিয়েছিলেন। দু হাজার সতেরো আঠারোর মৌসুমের বিপিএল খেলছিলেন তিনি ঢাকা ডাইনামিক্সের হয়ে তিনশো এক রান করে তেইশ উইকেট নিয়ে টুর্নামেন্ট সেরা হয়েছিলেন। দু হাজার বাইশ সালে বরিশালের হয়ে, ফরচুন বরিশালের হয়ে পাঁচবারের মতো টানা পাঁচবার পাঁচ ম্যাচে ম্যান অব the match হয়ে টুর্নামেন্ট সেরা হয় আমাদের ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, আমাদের ক্রিকেটের সুপারস্টার। দু হাজার উনিশের বিশ্বকাপে ছয়শো রান ও আট উইকেট নিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন। সাতশো উইকেট ও চোদ্দো হাজার রানের মালিক আমাদের ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, আমাদের সুপারস্টার সাকিব আল হাসানের কথা বলছি। সাকিব আল হাসান, সাকিব আল হাসানের ভক্তরা দু হাজার চব্বিশ পঁচিশ বিপিএল খেলছেন না। সাকিব আল হাসান রাজনৈতিক ইস্যুর কারণে সাকিব আল হাসান খেলতে পারেন না, খেলার সুযোগ আমরা দেই না। বাঙালি জাতি আমরা বড্ড অকৃতজ্ঞ জাতি। সাকিব আল হাসানের কাছে সরি বলা ছাড়া, দুঃখিত বলা ছাড়া আর কিছুই থাকবে না। সাকিব আল হাসানকে আপনার বিপিএল খেলতে দিচ্ছেন না, সাকিব আল হাসানকে আপনার বিপিএল খেলতে দেন না। সাকিব আল হাসানের ভক্তরা বিপিএল এর মাঠে মিরপুর, সিলেট, চিটাগাংয়ের মাঠে সাকিব আল হাসানের ভক্তরা লিফলেট নিয়ে, ব্যানার নিয়ে সাকিব আল হাসান মিসু সাকিব আল হাসান, সাকিব আল হাসান ছাড়া বিপিএল শূন্য, এই ধরনের লিফলেট নিয়ে মাঠে যারা যাচ্ছে, মাঠ কর্মীরা, গার্ডরা, পুলিশরা, সেনাবাহিনীরা তাদেরকে মাঠে ঢুকতে দিচ্ছেন না। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়। সাকিব আল হাসানের লিফলেট নিয়ে, সাকিব আল হাসানের ব্যানার নিয়ে সাকিব আল হাসানের ভক্তদের আপনি মাঠে ঢুকতে দেন না। সাকিব আল হাসানের লিফলেট নিয়ে মাঠে ঢুকতে না দিলেও তাদের শরীরে সাকিব আল হাসানের নাম লিখিয়ে গ্যালারিতে শো করলে সেই পার্সনদেরকেও আপনারা মিরপুর কিংবা যে যে মাঠে খেলা হচ্ছে চিটাগাং, সিলেটের মাঠে, সেই ভক্তদেরকে আপনার মাঠ থেকে বের করে দিচ্ছেন। এই ক্ষমতা আপনারা কোথায় পান? এই ক্ষমতার উৎসদাতা কারা? আপনারা তদন্ত করতে হবে, খুঁজতে হবে। সাকিব আল হাসানের ভক্তরা, সাকিব আল হাসান খেলছেন না, সাকিব আল হাসানের ভক্ত থাকতে পারে, সাকিব আল হাসানের ভক্তরা মাঠের লিফলেট নিয়ে শরীরে সাকিব আল হাসানের নাম লিখে সাকিব আল হাসানের ভক্তরা মাঠে শো করতে পারবেন না। আমরা কি আদৌ স্বাধীন কিনা, আমরা স্বাধীনভাবে চলতে পারি কিনা, প্রশ্ন ভাই আপনার কাছে, আওয়ামী লীগ সরকারের সাথে ছয় মাসের রাজনীতিতে জড়িয়ে সাকিব আল হাসান সতেরো আঠারো বছরের ক্রিকেট ক্যারিয়ার চোদ্দ হাজার রান, সাতশো উইকেটের মালিক, বাংলাদেশের পোস্টার ভাই, তাকে আপনারা বিপিএল খেলতে দেয় না, তার তার ভক্তরা মাঠে ঢুকতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিপিএল এর সাথে সরাসরি জড়িত, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, এই বিপিএল এর সাথে তিনি সরাসরি জড়িত। সাকিব আল হাসানের ভক্তদের সাথে যে অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে, প্রধান উপদেষ্টার কাছে অবশ্য আমি জোর দাবি জানাবো যে সাকিব আল হাসানের ভক্তদেরকে সাকিব আল হাসানের নাম নিয়ে, সাকিব আল হাসানের নাম প্লেট নিয়ে কেন মিরপুরে ঢুকতে পারবে না, কেন চিটাগাংয়ে ঢুকতে পারবে না, কেন সিলেটে ঢুকতে পারবে না ভাই, কেন পারবে না? প্রশ্ন আসাটাই স্বাভাবিক। সাকিব আল হাসানের ভক্ত আছে বাংলাদেশে না শুধুমাত্র, দেশের বিভিন্ন প্রান্তে, বিদেশের বিদেশের মাটিতেও সাকিব আল হাসানের অফুরন্ত ভক্ত। সাকিব আল হাসানের ভক্তদের এভাবে আটকানো আসলে বাঙালি জাতি হিসাবে আমরা লজ্জিত, বাঙালি জাতি হিসাবে আমরা কি বলবো ভাই, যে মানুষটি দেশের জন্য কি করে নাই, ইনজুরি নিয়ে অসুস্থ অবস্থায় পেন কিলার খেয়ে মাঠে নেমেছেন আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাকিব আল হাসান। শেষমেশ সাকিব আল হাসানের পরিণতি এটা হলো, এটা আসলে আমরা জাতি হিসাবে লজ্জিত ভাই। সাকিব আল হাসানের সতেরো আঠারো বছরের ক্রিকেট কেরিয়ার যদি আমরা ভুলে যাই, আসলে এদেশের সাকিব আল হাসান জন্মাবে কিনা, এদেশের সাকিব আল হাসান হবে কিনা, সাকিব আল হাসানের মতন একজন সুপারম্যান জন্মাবে কিনা, সেটা এখন দেখার বিষয়। দর্শক, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার কারণে সাধারণ মানুষ কিংবা আওয়ামী লীগ সরকারের বিপরীত যারা অবস্থান করতেন, বিএনপি কিংবা জামাত শিবিরের মানুষের আওয়ামী লীগ সরকারের যখন কোনো আওয়ামী লীগ সরকারের এগেনস্টে কোনো কথা বলতেন, কাজ করতেন, ওই মানুষদেরকে ওই মানুষগুলোকে বিএনপি জামাত শিবিরের ট্যাগ লাগানো হতো। সেম এখন যারা আওয়ামী লীগ সরকারকে পছন্দ করে না কিংবা পছন্দ করে, সাধারণ মানুষদের উপর যদি কেউ অন্যায় করছে কিংবা কোনো কেউ ভুল করছে, কেউ যদি ভুল করে, মানুষ হিসেবে আমরা ভুল করা স্বাভাবিক, আমরা যদি ভুল করি আমাদের এখন আওয়ামী লীগের ট্যাগ লাগানো হচ্ছে। তাহলে আওয়ামী লীগ আর বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে পার্থক্যটা কোথায়, সেটা এখন আপনার বিবেচনার উপর। আমরা দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের যে ছেলেগুলো শহীদ হয়েছে, যারা এখন হাসপাতালে কাতরাচ্ছে, তারা কি এই বাংলাদেশের জন্য যুদ্ধ করেছিল? তারা কি এই বাংলাদেশের জন্য লড়েছিল? তারা কি এই বাংলাদেশের জন্য গুলি খেয়েছে? এই এই বাংলাদেশের জন্য তাদের হাত হারানো, পা হারানো, মাথায় গুলি লাগা, চোখ নাই কারোর, এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? সাকিব আল হাসান খেলছেন না, সাকিব আল হাসান আওয়ামী লীগ সরকারের সাথে রাজনীতি করেছিলেন, তার মানে কি সাকিব আল হাসানের ভক্তদের মিরপুর, চিটাগাং, সিলেটের মাঠে সাকিব আল হাসানের লিফলেট শো করানোর অধিকার কি তারা হারিয়ে ফেলেছে?
এটা কি আসলে স্বাধীন? স্বাধীন মানে কি? স্বাধীন শব্দের অর্থ কি? যারা আমাকে এখন দেখছেন কমেন্ট করতে পারেন, স্বাধীন মানে কি? এই স্বাধীনতা চোদ্দ সালের চোদ্দ সালের গণ অভ্যুত্থানে, চব্বিশ সালের গণ অভ্যুত্থানে, সরি চোদ্দ সালের গণ অভ্যুত্থানে ছাত্ররা যে শহীদ হয়েছে, এখনো যে আহত ছাত্ররা হাসপাতালে বেডে কাতরাচ্ছে, তারা কি এই বাংলাদেশ চেয়েছিল কিনা? স্বাধীন মানে কি ভাই? স্বাধীন বাংলাদেশে সাকিব আল হাসানের ভক্তরা মিরপুর স্টেডিয়ামের ভিতরে ঢুকে অনেকে ধারণা করছে, অনেকে এখন বলতে পারেন যে আওয়ামী লীগ সরকারের, আওয়ামী লীগের কিছু পোলাপান যে মিরপুর স্টেডিয়ামের ভিতরে কিংবা যে স্টেডিয়াম সাকিব আল হাসানের লিফলেটটি ঢুকতে দিচ্ছে না, যদি তাদের লিফলেট নিয়ে ভিতরে ঢুকতে দেওয়া হয় তাহলে হয়তো বা তারা ওখানে অরাজকতা সৃষ্টি করতে পারে, খারাপ কাজ করতে পারে, ক্রাইম করতে পারে। সেই দিক বিবেচনা করে তাদেরকে স্টেডিয়ামের ভিতরে লিফলেট আমরা শো করাতে দিচ্ছি না। ওখানে মিরপুর স্টেডিয়ামে কিংবা যে স্টেডিয়ামে খেলা হচ্ছে সেফটি সিকিউরিটি আছে, সব সেফটি সিকিউরিটি প্রোটোকল মেনটেন করে সাকিব আল হাসানের ভক্তদেরকে ভাই মিরপুর স্টেডিয়ামে কিংবা যে স্টেডিয়ামে খেলা হচ্ছে তাদেরকে আসলে বরাবর হইতে ঢুকতে দেন, ঢুকতে দেন ভাই। স্বাধীন বাংলাদেশে এমন কিছু করেন না। চব্বিশ সালের গণ অভ্যুত্থানের এই শহীদদের সাথে আপনারা ক্রাইম করেন না। এই শহীদ যারা হয়েছেন, যারা এখন হাসপাতালে কাতরাচ্ছেন, হাসপাতালে বেডে যখন শুয়ে আছেন, কারো চোখ নাই, পা নাই, হাত নাই বললাম, জানেন আপনারা চব্বিশ সালের গণ অভ্যুত্থানে শহীদদের সাথে, আহতদের সাথে আমরা যাতে বেইমানি না করি, আমরা যাতে ভুলে না যাই, সেদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। সাকিব আল হাসানের ভক্তদের Mirpur stadium, Sylhet stadium, Chittagong stadium leaflet নিয়ে ঢোকার অধিকার আছে। স্বাধীন যদি বাংলাদেশ আমরা হয়ে থাকি, আমরা যদি স্বাধীন হয়ে থাকি, তাহলে তাদেরকে মিরপুর স্টেডিয়াম, সিলেট স্টেডিয়াম অবশ্যই অবশ্যই আপনারা ঢুকতে দিবেন, ঢুকতে দিতে বাধ্য। সবাই ভালো থাকবেন। JANS Sports News, Abir Ahmed, Dhaka.